আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার পনেরো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা হরকত, মদ এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিব। আপনারা এই আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে শব্দগুলি, গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। র জবর র, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। র জবর র, হা ইয়া জের হি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মদকে মধ্যে তবাই বলা হয়। তো আমরা এই হা জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। হা ইয়া জের হি, রহি, কফ দুই জের কিন, কফের নিচে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। কফ দুই জের কিন, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কফ দুই জের কিন, রহিকিন, রহিকিন। আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই জের মিন, আজিমিন, আজিমিন। হামজাহ জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন, আমিনিন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন, কারিমিন। ضاد জবর দ, নুন ইয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনিনিন, দনিনিন। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন, রহিমিন।
শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, শুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কু উ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। কু উ, দাল দুই পেশ দুন, কুউদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবীরুন। মিম জবর মা, জিম ইয়া জের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, মাজিদুন। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব, কারণ নুনের বাম পাশে খালি আলিফ আছে। রফা'না, রফা'না। ওয়াও জবর ওয়া, ضاد আইন জবর ضاع, ওয়াضاع, নুন আলিফ জবর না, ওয়াضعনা, ওয়াضعনা। খ জবর খ, লাম কফ জবর লা ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়। প্রথম দুইটি কফ ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন প্রথম দুইটির ভিতর একটি আছে কফ, আমরা এই কফকে উপরের দিকে ধাবিত করে কলকলা করে অর্থাৎ ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা, খলাকনা। হামজাহ নুন জবর আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং, জালাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, আনজালনা, আনজালনা। হামজাহ নুন জবর আং, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজারনা, আনজারনা। লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাইনা। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই রটি জজমওয়ালা তাকে একবার ধরবে। র তা জবর রত, হুশিরত, হুশিরত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত, নুশিরত। কাফ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, কুশি তত। নুন পেশ নু, صاد জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত। সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর হাত, সুতি হাত। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত। হামজাহ লাম জবর আল, হামজাহ খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হামজার উপরে খারা জবর আছে, আমরা এই হামজাকে এক আলিফ টানিয়ে পড়তে হবে। এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলবো কারণ আলিফের উপরে খারা জবর। হামজা খারা জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আয়াতি, আল আয়াতি। হামজাহ লাম জবর আল, গাইন খারা জবর গ, আল গ, ফাজের ফি, আল গফি, লাম খারা জবর লা, আল গফিলা, তাজের তি, আল গফিলাতি। ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল কানি, ত খারা জবর ত, ওয়াল কানি ত, তা পেশ তু, ওয়াল কানিতাতু। হামজাহ লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, ফা জের ফি, আল হাফি, জ খারা জবর জ, আল হাফিজ, তা জের তি, আল হাফিজাতি।
বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আয়াতি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, বি আয়াতিনা। হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, আল আনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নাদিয়াতুল কায়দার ষোলো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।